আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মোটা তাজা ষাঁড় গরু। তো আজকের হাটে এর বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে রয়েছে আরেকটি ষাঁড় গরু। আঙ্কেল আসসালামু আলাইকুম, এর দাম চাচ্ছেন কত আঙ্কেল?
সাড়ে তিনশো।
তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ হাজার।
এখন পর্যন্ত কত বলছে?
তিনশো বিশ কয়।
তিনশো বিশ বলে। কত হলে ছাড়বেন আঙ্কেল?
তিনশো চল্লিশ হলে ছাড়বো।
তিনশো চল্লিশ হলে ছাড়বেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি আরিয়া গরু। তো আঙ্কেলের বয়স কত এখন?
বয়স নয় দাঁত, আট দাঁত।
আট দাঁত। এর ওজন আনুমানিক কত কেজি হতে পারে?
কত মন ষোলো।
ষোলো মণ হতে পারে।
প্রচণ্ড রোদে এবং গরমে গরু বিক্রেতা এবং হচ্ছে ব্যাপারীরা বেশ ক্লান্ত, সেই কারণেই তারা কথা বলতে চাচ্ছে না। তো আপনারা কথা শুনে বুঝতে পারছেন। রানীগঞ্জের হাট বসে প্রতি সপ্তাহে দুই দিন, সোমবার এবং হচ্ছে বৃহস্পতিবার। এই হাটে প্রচুর গরুর আগমন ঘটে দূর দূরান্ত থেকে। নবাবগঞ্জ, আফতাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গোবিন্দগঞ্জ, হিলি, পলাশবাড়ি বিভিন্ন অঞ্চল থেকে গরু এই রানীগঞ্জের হাটে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসেন ব্যাপারী এবং হচ্ছে গরু বিক্রেতারা। সেই সাথে বিভিন্ন খামারি ক্রেতারাও রানীগঞ্জের হাটে গরু কিনতে আসে। এখানে গরু কিনে এরপরে এরকমভাবে বেঁধে রাখা হয় এবং পরিবহনের জন্য ভটভটি, ট্রাক নিয়ে এসে তারপরে তাদের গন্তব্যে নিয়ে যাওয়া হয়। তো আপনারা রানীগঞ্জের হাটে আসতে পারেন। অন্যান্য হাটের তুলনায় রানীগঞ্জের হাটের জায়গার পরিধি ব্যাপক এবং এখানে ভাগে ভাগে গরুগুলোকে হাটে তোলা হয়। এক পাশে ছোট গরু, বাছুর গরু, গাভী গরু, দুধের গাভী বাছুর সহ এবং মহিষ, ছাগল, ভেড়া এগুলো সব আলাদা আলাদা করে এই রানীগঞ্জের গরু হাটে তোলা হয় বা ভাগ করা রয়েছে। তো আপনারা আপনার পছন্দ অনুযায়ী কোন গরু, ছাগল কিনতে চান সেই অনুপাতেই নির্দিষ্ট এরিয়াতেই আপনারা সেই গরুগুলো পেয়ে যাবেন। আর গরু কেনার পরে অবশ্যই আপনাদেরকে পরিবহন এর জন্য ভোগান্তির শিকার হতে হবে না। এখানেই পরিবহন করার জন্য অসংখ্য গাড়ি মজুদ থাকে। তো আপনারা রানীগঞ্জের হাটে আসতে পারেন।